সৌদি আরব আর আগের মতো নেই, অপসংস্কৃতি দখল করে নিচ্ছে সৌদি আরবকে। বদলে যাচ্ছে সৌদি আরব। এখন থেকে সৌদি আরবের রেস্টুরেন্টে বাজবে হরেক রকমের বৈদেশিক গান। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নানা পদক্ষেপ রক্ষণশীল সৌদি আরবকে একের পর এক বড় ধরনের ঝাঁকুনি দিয়ে যাচ্ছে। এবার পশ্চিমা দেশগুলোর মতো এখন থেকে সৌদি আরবের রেস্টুরেন্টগুলোতেও বাজবে হরেক রকমের গান। আগত অতিথিদের মনোরঞ্জনের জন্য রেস্টুরেন্টে এবার গান বৈধ করল সালমান প্রশাসন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the middle east I এক প্রতিবেদন থেকে এ তথ্য জানায়। এতদিন সৌদি শাসকেরা দেশটিতে কড়া ধর্মীয় অনুশাসন জারি রাখার পক্ষে ছিল, কিন্তু মোহাম্মদ বিন সালমান যুবরাজ হিসেবে অভিষিক্ত হওয়ার পর থেকেই এই নীতিতে আমূল পরিবর্তন আনছেন। তার নেওয়া বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমের মূল লক্ষ্য হল কট্টর ধর্মীয় নেতাদের কোণঠাসা করা। এজন্য তাদের জেলেও পড়েছেন তিনি। নারীদের গাড়ি চালকের আসনে বসিয়ে মধ্যপ্রাচ্যের নতুন যুগের সূচনা করেন Mohammed bin Salman. Middle East আইয়ের প্রতিবেদনটিতে বলা হয়েছে, এর ফলে এখন অন্যান্য দেশের মতো এখানেও ওয়েস্টার্ন গানের তালে তাল মিলিয়ে মজাদার খাবার উপভোগ করবে সৌদি আরবের লোকজন। গত মঙ্গলবার সৌদি আরবের জেনারেল এন্টারটেনমেন্ট অথরিটি GI এর প্রধান নির্বাহী এবং সৌদি রাজদরবারের উপদেষ্টা তুর্কি আল শেখ এই আদেশ জারি করেন। মঙ্গলবার রিয়াদে শেখ 2019 সালের বিনোদন ক্যালেন্ডার উদ্বোধনের পর আদেশটি জারি করা হয়। এ সময় শেখ বলেন, আজ থেকে রেস্টুরেন্টে গান বাজানোর অনুমোদন দিচ্ছি আমরা। সৌদি আরবের সব রেস্টুরেন্টে এটা কার্যকর হবে। একই দিন আরও কয়েকটি ইভেন্ট আয়োজনকে তালিকাভুক্ত করা হয়, যার মধ্যে auto race, music show, theatre performance অন্যতম। তুর্কি আল শেখ দৃঢ়ভাবে বলেন, চলতি বছর বিশ্বের সাবেক তারকা ফুটবলারদের নিয়ে ফুটবল ম্যাচের আয়োজন করবেন তারা। এসব তারকাদের মধ্যে ডেভিড বেকহাম, জিনেদিন জিদান সহ আর অনেকেই থাকবে। এছাড়া স্পেনের মতো সারদৌড়, ম্যাজিক শো আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের। যদিও সৌদি আরবের জাদু এবং জাদুবিদ্যার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, তারপরেও সৌদি আরবে আমরা এগুলো এখন দেখতে পাচ্ছি। তবে আর যাই বলুন, ইসলামের পূর্ণভূমি সৌদি আরবে এভাবে রেস্টুরেন্টে গান বাজা সেটা আসলে আমরা কল্পনাও করতে পারিনি। এখন তা আমাদেরকে দেখতে হচ্ছে। আপনারা অনেকেই একটা হাদিস হয়তো জানেন যে খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলে নীরবতার সাথে খেতে হয়। এখন ভাবুন, সৌদি আরবের মতো একটা রাষ্ট্রে আপনারা খাবার খাচ্ছেন এবং পাশে ব্যাকগ্রাউন্ডে ওয়েস্টার্ন গান বাজছে। ভাবুন তো জিনিসটা কেমন দেখায়। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে আশা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।